হ্যাঁ বাড়া, তোদের বক্স কখন বাজবে বে? আমাদের পাওয়ার আছে, পাওয়ার দেখিয়ে নে বাড়া, দেখিয়ে নে। তোদের প্যান্টের নিচে দড়ি ফাটিয়ে দিবে বাড়া, একটা বেশ মারবে পাওয়ার ফাটিয়ে দেবে।
লে কেলা চোদা, তোদের পাওয়ার বল ছিঁড়িয়ে নিবে আমাদের।
বর্মন হচ্ছে মানে কিং রে, কিং।
বেশ কিং বাড়া, বর্মন বর্মন।
বাল কিং বুকা চোদা, গিঁড়ে চোদা, বাল কিং, বাল বাল, বেশ কিং না বাল কিং।
পাওয়ার হচ্ছে বাড়া বেশ জগতের রাজা বাদশা কিং।
বর্মন বেশ কিং না বাল কিং?
এই গুদমারানির ভাইয়েরা, উল্টো পাল্টা কথা বলবি নি, তোদের গাঁড়ে ফেলে লাথি মারবো মারা। যখন একবার বর্মন একবার যখন বেশটা মারবে না, দেখিয়ে নিবি খালি।
তোদের ওই মানে প্যান্টগুলো না খুলে গেল, ধরে রাখ মারা।
পাওয়ারকে মারা উল্টে দেবে, এমন বেশ মারবে, দাঁড়া।
হ্যাঁ রে, ওরকম কোনো গুদমারানি বেটা এখনো জন্মায়নি যে পাহাড়কে মারা বসিয়ে দেবে।
বাড়ার গলার যত চুল আছে না, পাওয়ার একটা বেশ মেরে উড়িয়ে দেবে, দেখেই নিবি তোরা। চুলগুলো বাড়া এখনো বলছি বাড়া ফেভিকুইক দিয়ে জুড়ে রাখ বাড়া, নালে দেখি পাওয়ার একটা খালি বেশ মারলে তোদের গাঁড়ের চুল সব উড়ে যাবে।
ফেভিকুইক আটা, যা আটা পাবি সব আটা দিয়ে মানে জুড়ে রাখ, নাহলে তোদের গাঁড় মারা হয়ে যাবে, দেখবি নিবি মারা। বাঁড়া ফাড়াও খুলে পড়ে যেতে পারে, মানে বিচিও খুলে যেতে পারে।
বে গিঁড়ে চোদা, যেটা বলছি শোন বাড়া, নাহলে গাঁড় মারা লাস্টে।
তোরা কি করে বাড়া পাহাড়কে বাড়া হারাবি রে? তুই তোমার ডিজি নিয়ে আসিনিস, বাড়া কারেন্টে চালাচ্ছিস। আর আমাদের দেখ বাড়া রুদ্রনীলের ডিজি নিয়ে এসেছি বাড়া, 500 কেবি ডিজি আছে।
কেলা চোদা, 500 কেবি ডিজি আনিস আর যাই ডিজি নিয়ে এসিস মারা, আমাদের মা ট্রান্সমিটার বসছে, দেখিয়ে নে খালি মারা। কারেন্ট অফিস থেকে মারা ট্রান্সমিটার বসিয়ে দিয়ে যাচ্ছে মারা, আমাদের পাড়ার যা দম মারা, যা যে মারা ঠেট দিয়েছে একটা গা ফাটিয়ে দেবো বলছি, নাহলে পাড়া ফাড়া সব জ্বালিয়ে দেবো বলেছি, না মারা ট্রান্সমিটার বসিয়ে দিল।
এই ভাই কি বলছে রে বাড়া ওরা? বলছে বাড়া কারেন্ট অফিস থেকে বাড়া না ট্রান্সমিটার বসিয়ে দিয়ে গেলে বাড়া পারস পরস সব জ্বালিয়ে দেবে বলছে, দেখি বিশাল দম নাকি রে বাড়া?
না রে বাড়া, ওদের কি দম আছে রে মারা, ভুয়ো ডায়লগ মারছে রে মারা।
আমাদের খালি কারেন্টটা জোড়া হোক মারা, তুই পাওয়ারকে মারা এমন বর্মন বেশ মারবে মারা, এরকম বেশটা মারবে দেখ, এরকম। ভাই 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 তুই একটু দেখিয়ে দে তো মারা, এরকম বেশটা দেখো আবার দেবে।
ও এরকমটা দিতে পারে।
হ্যাঁ দেখ, ওরম করে তোদের বেশ মারবে বর্মন। আমাদের পাওয়ার কেমন করে মারিয়ে জানিস? এরম করে মারবে, দেখে এলে, দেখে এনে, শুনে এনে, এরম করে মারবে। ওই তোরা এখানে যে যে আছিস সাইড হয়ে যা, পাওয়ার মিউজিক এসে গেছে। তোদের নানে গাঁড় মেরে দেবে, গাঁড়ের চুল মাথায় করে দিতে পারে। চলে যা। চলো বন্ধুরা, সাউন্ড চেক করছে এবার পাওয়ার মিউজিক।
ওই মারা, আমাদের ডায়লগটা শুনি, বর্মন যে ডায়লগটা দেবে এরকম ডায়লগটা দেবে, দেখ শুনে নে, শুনে নে মারা। ওই ওই সকালে মুখ দিয়ে এসছিস না ঘুমের ঘরে চলে এসছিস? এখনো পথ আছে, সাইড হয়ে যা, সাইড হয়ে যা, সাইড হয়ে যা। একটা বেশ মারবো না উল্টিয়ে যাবি মারা, গাঁড় মারাবি, বিচি খুলে যেতে পারে তোর, বিচির বলগুলো খুলে যাবে মারা তোর। সরিয়ে যা, সরিয়ে যা।
ওইটা পুরো বালের ডায়লগ তোদের মারা বর্মনের। আমাদের পাওয়ারের ডায়লগ শুনলে তোর তো বিচি মাথায় উঠে যাবে রে মারা।
বল বল শুনি মারা, বল।
এরকম ডায়লগটা দেবে, ডিজে পাওয়ার মিউজিক ডট ইম ডট ইম, হে পাওয়ার মিউজিক এসে গেছে, পাওয়ার যেখানে চলে সেখানটা পুরো আগুন জ্বলে।
শুনে নিলি মারা, আর শুনবি, আর শুনবি তোরা? তো তোমার দেখতে পাচ্ছি প্যান দিয়ে মারা পেচ্ছাপ বেরিয়ে গেল রে মা, মুতে টুতে ফেললি নাকি রে মারা ডায়লগ গুলো শুনে?
ওই মারা, ওকে তো বলে বালের ডায়লগ। ঠিক আছে মারা, দাঁড়া, কারেন্টটা খালি জুড়ুক, লাইনটা খালি আসুক, তারপর তোদের গাঁড় মারছি, কেমন করে মারতে গাঁড় মেরে দেবো তোদের।
হ্যাঁ বলছি টাকলা চোদা, আমাদের গান মারার আগে তুই নিজের গাঁটটা ঠিক করে রাখবে মারা। আমাদের যদি ডিজিটা করে শুরু হয়ে চালু হয়ে যায় না, তোর মারা গায়ের তার কেটে দিতে পারে মারা। পাওয়ার এমন বেশ মারবে মারা, তোর নিজের টাটা একটু ঠিক করে রাখ মারা, সামনে রাখ, সামলে সামলে।
হ্যাঁ বাড়া, শুনতে পেলি কি বললো রে বাড়া? ও শুনতে পেলি? গাঁটটা একটু সামলে রাখ, নাহলে তোর গাঁড়ের তার কেটে দিতে পারে বাড়া। আমাদের পাওয়ার বাড়া বেশ মারবে এমন না, গাঁড়ের তার কেটে দেবে বাড়া।
ঠিক আছে ঠিক আছে, কে কার গাঁড়ের তার কাটে লাইনটা হয় এলেই বুঝতে পারা যাবে মারা। দাঁড়া।
ঠিক আছে রে মারা, বে বুকা চুদা, ঠিক আছে বে, খালি কারেন্টটা জুড়ুক, লাইনটা আসুক, আমাদের ডিজেটা চলুক, তোদের গাঁড়ের তারগুলো কেমন করে কাটতে হয় আমাদেরকে দেখে শিখবি বুকা চুদা।
বলছি টাকলা চোদা, আরে দু টাকলা চোদা আর এই চুল চোদা, তোদের তিনজনকে বলছি মারা, তোদের গাঁটটা একটু সামলে রাখ, গাঁড়ের চুলও ছিঁড়ে যেতে পারে, গাঁড়ের তারও কেটে যেতে পারে, গাঁড় মারাবি লাস্টে, সব সামলে রাখ মারা, পাওয়ারের বেসের সামনে আসিস না তোরা। তোরা এখনো তো বাল বাচ্চা, তোরা এখনো বাল বাচ্চা, পারবি না তোরা, এইসব স্বপ্ন ভুলে যা, কম্পিটিশন করার স্বপ্ন ভুলে যা, এখনো সময় আছে, বর্মনকে ঘুরিয়ে নিয়ে চলে যা, পাওয়ারের সামনে আসিস না, গাঁড়ের তার কেটে দেবে, একটা বেশ মারবে এমন।
হ্যাঁ রে, তোরা তো এখনো বাল বাচ্চা আছিস, বুঝতে পারলি? তোরা তো এখনো বাল বাচ্চা আছিস, কথাগুলো শুনে নে। এর থেকে কত বড় বড় দাদারা আসছিল জানিস মারা পাওয়ারের কাছে, তাদের গাঁড়ের তার কেটে না মামাঘর দেখিয়ে দিয়েছে মারা, তারা সঙ্গে সঙ্গে ঘুরে পালিয়ে গেছে। তোরাও পালিয়ে যা, ভালো চাস তো এখনো, পালিয়ে যা।
আবার যদি মানে এই মিউজিকটা দেয় তারপর তো দেখার দরকারই নেই তাহলে আর মারা, আর কি চাই মারা এটা। কেউ, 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 পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, কেউ, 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 পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, কেউ, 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 হু, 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 পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে, কেউ, কেউ, হু, হু। এই যে মিউজিকটা আমি এইমাত্র দিলুম, এইমাত্র যে মিউজিকটা দিয়ে শোনালাম, এই মিউজিকটা যদি আবার দিয়ে দেয় মারা, কোনো মাইকে লাল পারবে না পাওয়ারের সাথে মারা, গান মারায়নি। সেই মিউজিকটা যদি আবার দিয়ে দেয়, খতরনাক মিউজিক আছে পাওয়ারের, এটা হচ্ছে কিং।
ঠিক আছে ঠিক আছে, কেমন খতরনাক মিউজিক আর কেমন গানের তার কাটে কারেন্টটা এলেই দেখতে পাওয়া যাবে মারা। ঠিক আছে।